হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মতিউর, আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ব্রাশ করতে করতে একটু বিলের এই দিকে আসলাম। এসে দেখছি ধানগুলো পেকে গেছে, অনেক ধান কাঁচাই রয়েছে, এখনও পাকেনি। আমাদের গ্রামের বিলটা অনেক বড়। এই ধানটা দেখেন আপনারা, কাঁচা রয়েছে। আর এর পাশে আবার আরেকটা ধান আছে, এটা পেকে গেছে, মানে ধানের জাত আলাদা, তো ওই ধানের জাত আলাদা, এটার জাত আলাদা। তাই ওটা কাঁচা রয়েছে আর এটা এখনও পাকেনি, পাকা পেকে গেছে। এই পাশে পানের বরজ রয়েছে, গরুকে খাওয়াচ্ছে এখানে। আর এখানে আবার পটলের বাগান রয়েছে। এই জমিটার ধান কাটা হয়ে গেছে, মানে আগে পেকেছিল, এটার জাত আবার আরেক আরেকটা আলাদা। এইসব ধান হচ্ছে ব্রি ধান পঁচাত্তর। এসব ধান দেরিতে পাকে, কিন্তু বিঘায় আপনার সাতাশ থেকে আঠাশ মণ ফলন হয়। এই ধানের বয়সকাল হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ দিন। তো গাইজ দেখুন আপনারা পটলের বাগান, নতুন বাগান কি বলি হচ্ছে, এই তো পটল ধরেছে, অনেক সুন্দরভাবে পটল ধরে আছে। বান দিয়েছে দেখেন আপনারা, বাঁশ দিয়ে সুতা দিয়ে বেঁধে দিয়েছে। আর ওটা হচ্ছে পানি উঠে এই দিক দিয়ে, নিচ থেকে পানি উঠে উঠে সব জমিতে দেয় পানি, এভাবে লাইন করা রয়েছে। দেখুন এই লাইন দিয়ে পানি চলে যায়। আসুন আপনাদেরকে জমির দুই মাঝখান দিয়ে একটা নালা চলে গেছে, নালা দেখাই। এই নালা দিয়ে বর্ষাকালে পানি যাওয়া আসা করে, পানির সাথে অনেক রকমের মাছ যায়। দেখেন এই নালার উপরে কি মানুষের বুদ্ধি, বান করে দিয়ে লাউয়ের গাছ তুলে দিয়েছে। দেখেন নিচে লাউ ধরে আছে, ধান আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই তো লাউ ধরে আছে, দেখেন আপনারা, ওই তো লাউ, অনেক বড় বড় বিশাল লাউ ধরে আছে। মানে নালার উপরে বান দিয়ে লাউয়ের গাছ তুলে দিয়েছে, দিয়ে লাউ চাষ করছে চাষি ভাইরা। অনেক সুন্দর দৃশ্য, অপরূপ। একসাথে এই দিকে পটল চাষও করা যাচ্ছে, আবার এই সাইডে আবার লাউ চাষও করা হচ্ছে। ওই পাশে ধান রয়েছে। এটাকেই বলে মিশ্র চাষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।